এরপর আলী বিন সুফিয়ানের দিকে তাকিয়ে বলল, আমি তো দায়িত্ব পালনে অবহেলা করিনি। যে জিম্মা আমাকে দিয়েছিলেন আমি তা পূর্ণভাবে সফল করেছি। তুমি অনেক বেশি পালন করেছ জুকি। আলী বললেন, নাজি এতটা বিপজ্জনক আমি কল্পনাও করিনি, যার জন্য তোমায় জীবন দিতে হলো। আমি শুধু তথ্য সংগ্রহের জন্য তোমাকে ওখানে পাঠিয়েছিলাম। হায়, আমি যদি মুসলমান হতাম। বেদনা ঝরে পড়ল জুকির কণ্ঠ থেকে, সাথে সাথে বেরিয়ে এলো অশ্রু বন্যা। আমাকে যে বিনিময় দেওয়ার কথা ছিল তা আমার অন্ধ পিতা আর চিররোগা মাকে পাঠিয়ে দেবেন। তাদের অপারগতাই বারো বছর বয়সে আমাকে নর্তকী হতে বাধ্য করেছিল। বাক রুদ্ধ হয়ে এলো জুকির। হঠাৎ মাথায় একদিকে ঢলে পড়ল। অর্ধ নির্মিলিত চোখ আর ঈষৎ ফাঁক করা ঠোঁট দেখে মনে হচ্ছিল ও মৃদু হাসছে। ডাক্তার ওর নাড়িতে হাত রাখলেন, করুণ চোখে চাইলেন আইয়ুবীর দিকে। ও যে ধর্মেরই হোক, সম্পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় সমাহিত করা হবে ওকে, বললেন আইয়ুবী। ইচ্ছে করলে আমাদের সাথে ধোকাও দিতে পারত, কিন্তু তার পরিবর্তে ও ইসলামের জন্য জীবন বিলিয়ে দিয়েছে। প্রহরী এসে বলল, একজন মহিলার লাশ নিয়ে আসা হয়েছে। সবাই দেখল মধ্যবয়সী এক অপরিচিত মহিলা। আক্রান্ত স্থানে দুটো খঞ্জর পাওয়া গেল। খোঁজ খবর নিয়ে জানা গেল মহিলা ছিল নাজির হারেমের চাকরানি, যার জন্য কেউ তাকে চিনতে পারেনি। অত্যন্ত গোপনে সম্পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় জুকিকে সমাহিত করা হলো। মাটি খুঁড়ে পুঁতে রাখা হলো মহিলার লাশ। রাতে সালাউদ্দিন আইয়ুবী পত্রবাহী অশ্বারোহীদের ধরে আনার জন্য আটজন দুঃসাহসী ঘোড়সওয়ার প্রেরণ করলেন। জুকির নির্দেশিত পথ ধরে ছুটল ওরা। মরুভূমির ধুলো উড়িয়ে দ্রুত এগিয়ে চলল আলী বিন সুফিয়ানের নেতৃত্বে। জুকি ছিল মরক্কোর এক নর্তকী, তার ধর্ম সম্পর্কে কেউ জানতে পারেনি। নাজি শত্রুর বিরুদ্ধে সুন্দর যুবতী এবং হাসিস ব্যবহার করে কথা আলী জানত। তাই সে এক বিশ্বস্ত লোকের মাধ্যমে মরক্কো থেকে জুকিকে আনিয়েছিল। এরপর নারী ব্যবসায়ীর ছদ্মবেশে নিজেই ওকে নাজির কাছে বিক্রি করেছিল। মেয়েটার মধ্যে ছিল জাদুর চমক। নাজি ওকে সালাউদ্দিনের বিরুদ্ধে ব্যবহার করতে গিয়ে নিজেই ফেঁসে গেল। নাজির গোপন বৈঠকে হাজির থাকত জুকি। সম্বর্ধনার রাতে ওকে আইয়ুবের তাঁবুতে পাঠিয়ে নাজি ভীষণ খুশি হয়েছিল। এতদিনে পাথর গলানো যাবে, মেয়েটা তাকে মদ খাওয়াবে, এরপর তাকে নিজের ইচ্ছে মতো গড়ে নিতে কতক্ষণ। এই ছিল নাজির ভাবনা। কিন্তু নাজি জানত না জুকি ছিল আইয়ুবের চর। সেই রাতে ও সালাউদ্দিন আইয়ুবের তাঁবুতে তার উপর অর্পিত কর্তব্য এবং কাজের রিপোর্ট দিয়েছিল। তাঁবু থেকে বেরিয়ে দেখা করেছিল আলীর সাথে। আলী ওকে পরবর্তী নির্দেশনা দিয়েছিল। এরপর নাজির বাড়ি থেকে বের হওয়ার সুযোগ পায়নি ও। সুযোগ যখন পেল, ঘাতকের খঞ্জর কেড়ে নিল ওর প্রাণ। জুকির মৃত্যুর পর প্রতিশ্রুত পারিশ্রমিক, নাজির কাছ থেকে নেওয়া বিক্রয়লব্ধ অর্থ এবং আইয়ুবের দেওয়া উপহার সামগ্রী মরক্কোয় পাঠিয়ে দেওয়া হলো ওর বাবা এবং মায়ের কাছে।
মৃত্যুর আতঙ্ক জড়ানো বিষণ্ণ রাতের আধার কেটে গেছে। গা জ্বলা তীব্রতা নিয়ে উঁকি দিয়েছে মরু সূর্য। আলী বিন সুফিয়ান তখন জনবসতি থেকে অনেক দূরে, সাথে আটজন সশস্ত্র অশ্বারোহী যাচ্ছিল উত্তর পূর্ব দিকে। সম্রাট ফ্রাঙ্কোর রাজধানীর পথ আলীর চেনা। ক্লান্ত হলেও আরবি ঘোড়াগুলো এখনও সুপ্রতিভ। দূর দিগন্তে দৃষ্টি ছড়ালেন আলী। খরজুর বিথির পাশ ঘেঁষে এগিয়ে যাচ্ছে দুজন অশ্বারোহী। পথ পরিবর্তন করে পাহাড়ের আড়াল নিয়ে এগুতে লাগলেন তিনি। আলী ছিলেন মরুভেদী, পথ হারানোর সম্ভাবনা ছিল না। সবার দুজন এখনও মাইল চারেক দূরে। গতি বাড়িয়ে দিলেন আলী। অবসন্ন হয়ে পড়েছে ঘোড়াগুলো। খরজুর বিথির কাছে পৌঁছাতে পৌঁছাতে সবার দুজন আরও মাইল দুয়েক এগিয়ে গেছে। চলছে পাহাড়ের কোল ঘেঁষে। ওদের ঘোড়াও সম্ভবত ক্লান্ত। ঘোড়া থেকে নেমে পাহাড়ের আড়ালে চলে গেল লোক দুটো। আলী আবার পথ পরিবর্তন করলেন। দুদলের মধ্যে দূরত্ব কমে এলো। এখন মাত্র কয়েকশো গজের ব্যবধান। লোক দুটো অশ্বক্ষুরের শব্দে বেরিয়ে এলো। আলীদের দেখে দ্রুত ঘোড়ায় চড়ে পালাতে লাগল ওরা। সামনে বালিয়ারি। ভয় পেয়ে ওরা একবার ডানে একবার বায়ে যাচ্ছিল। একজন তীরন্দাজ চলতি ঘোড়া থেকে তীর ছুড়ে দিল। একজনের ঘোড়ার পায়ে বিঁধতেই লাফিয়ে পড়ল ঘোড়াটা। টাল সামলাতে না পেরে ছিটকে পড়ল আরোহী। আলী ওদের ঘিরে ফেললেন। দুজনকেই বেঁধে ফেলা হলো। আলীর প্রশ্নের জবাবে ওরা নিজেদের ব্যবসায়ী বলে পরিচয় দিল। তল্লাশির পর পাওয়া গেল নাজির লেখা চিঠি। আলী খানিক বিশ্রাম করে বন্দীদের নিয়ে রাজধানীর পথ ধরলেন। চরম উৎকণ্ঠা নিয়ে অপেক্ষার প্রহর গুনছিলেন সালাউদ্দিন আইয়ুবী। দিন শেষে রাত এলো, গভীর রাত হয়ে এলো। অনেক রাতে বিছানায় পিঠ লাগালেন আইয়ুবী। ভোর রাতে দরজায় মৃদু করাঘাতের শব্দে জেগে উঠলেন তিনি। তড়িঘড়ি দরজা খুলে দেখলেন বাইরে দাঁড়িয়ে আছে আলী, পেছনে আটজন সওয়ার এবং দুজন বন্দী। আইয়ুবী সকলকে ভেতরে ডেকে নিলেন। নাজির চিঠি এগিয়ে দিল আলী। চিঠি খুললেন আইয়ুবী। কয়েক লাইন পড়তেই ক্রোধে বিবর্ণ হয়ে গেল তার চেহারা। পলকে আনন্দ ঝলকে উঠল চোখে মুখে। নাজি তার দীর্ঘ চিঠিতে খ্রিস্টান সম্রাট ফ্রাঙ্কোকে আক্রমণের জন্য দিনক্ষণ ঠিক করে দিয়েছেন। লিখেছে, রোম উপসাগর উপকূলে নৌবহর থেকে খ্রিস্টান সৈন্যরা নেমে মিশর আক্রমণ করবে। এইদিকে বিদ্রোহ করবে পঞ্চাশ হাজার সুদানি ফৌজ। সালাউদ্দিনের নতুন সৈন্যরা একসঙ্গে দুই ফৌজ মোকাবেলা করতে পারবে না। এর বিনিময়ে নাজি সমগ্র মিশর অথবা মিশরের একাংশ ছেড়ে দেওয়ার প্রস্তাব করেছে। জেলে পাঠিয়ে দেওয়া হলো দুই বন্দীকে। নাজি এবং তার সঙ্গীদের নিজস্ব বাসগৃহে নজরবন্দি করা হলো। নাজির হারেমের মেয়েদেরকে ছেড়ে দেওয়া হলো। বাজেয়াপ্ত করা হলো নাজির ব্যক্তিগত সম্পত্তি। এই সব কিছুই করা হলো অত্যন্ত গোপনে এবং সতর্কতার সাথে। নাজি লিখিত চিঠি দুজন দূত মারফত শুধু আক্রমণের তারিখ পরিবর্তন করে ফ্রাঙ্কোর কাছে পাঠিয়ে দিলেন আইয়ুবী। দুই সেনাবাহিনীর একত্রীকরণ সাময়িকভাবে স্থগিত করে দেওয়া হলো। দূত ফিরে এলো আট দিন পর। নাজিকে জবাব লিখেছেন ফ্রাঙ্ক, সালাউদ্দিন যেন আক্রমণ প্রতিহত করতে না পারে এই জন্য আক্রমণের দুই দিন আগেই বিদ্রোহ করার পরামর্শ দেওয়া হয়েছে। এই সংবাদ গোপন রাখার স্বার্থে সালাউদ্দিন আইয়ুবীর অনুমতি নিয়ে আলী দুইজন দূতকে সসম্মানে গৃহবন্দী করে রাখলেন।